শিক্ষা অফিসার মহোদয় জনাব মোহাম্মদ আলাউদ্দিন স্যার এবং মঞ্চ উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ জামাল হোসেন, অভিনন্দিত করি। একই সাথে ব্যাচ পড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে ব্যাচ পড়ানোর জন্য এই পর্যায়ে রয়েছে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত।
الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا. أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম গঙ্গা গীতা গায়ত্রী সীতা সাবিত্রী সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কাশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গীতার সারাংশ: যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ?
তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। হরে কৃষ্ণ।
ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি ষোড়বাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিষয় বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হাই হাই রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সমাবেশ জাতীয় পতাকাকে সম্মান জানানোর জন্য প্রস্তুত। ১, ২। এবারে ক্রীড়া শপথ। ক্রীড়া শপথ পরিচালনা করছে আর মুনতাহা বিনতে সাবা।
আমরা শপথ করিতেছি যে ক্রীড়া পরিচালনার নিয়মাবলী মান্য করিয়া প্রাথমিক শিক্ষা পদক বাছাই 2025 ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। আজকের খেলাধুলার গৌরব রক্ষাতে আমরা সুলভ মনোবৃত্তি লইয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব এবং বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী মেনে নেব।
উপস্থিত বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় কাশেম ভাই, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, ইউআরসি ইন্সট্রাক্টর মহোদয়, সহকারী উপজেলা শিক্ষা অফিসার বৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার পরম শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং যাদের জন্য এই আয়োজন অংশগ্রহণকারী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাবো, গত কয়েকদিন আমাদের আয়োজনকে সফল করার জন্য পরিশ্রম করেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ক্রীড়া শপথে আমাদের ছোট্ট সোনামণিরা যেভাবে শপথ করেছে সুন্দরভাবে, এই আমাদের শিক্ষকগণকে অনুরোধ থাকবে তারাও যেন জয় পরাজয় সুন্দরভাবে হাসি মুখে মেনে নেন। 20,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন স্যারকে প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। এবং একই সঙ্গে এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় আমাদের শ্রদ্ধেয় গিয়াস ভাই, উনি তার মাঠ, তার বিদ্যালয়, তার চত্বর ব্যবহারের অনুমতি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি আর কথা বাড়াবো না। আজকে আপনাদের সকলের সার্বিক চেষ্টা এবং সহযোগিতায় একটি সুন্দর অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো, যেটা আমাদের শিক্ষা লেখাপড়ার পাশাপাশি আমাদের কোমলমতি ছেলেমেয়েদের তাদের শারীরিক, মানসিক বিনোদন এবং গঠনে ভূমিকা রাখবে, সে প্রত্যাশা রেখে আমি আবারও ইউএনও মহোদয় সহ যারা এই আয়োজনের সঙ্গে সম্পৃক্ত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষা অফিসার বৃন্দ সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আসলে খুব দীর্ঘায়িত কোনো বক্তব্য সব জায়গাতেই, এবং আমাদের এই প্রাথমিক শিক্ষার আজকের যে আয়োজন, এই আয়োজনে কিন্তু একটা বিরাট আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে ব্যবস্থাপনার ভিতর দিয়ে এই প্রোগ্রামটি উনি আয়োজনের পরিকল্পনা গ্রহণ করেছেন। এবং এই কথাটি না বললেই না যে আগত সবার জন্য নাস্তা, এমনকি দুপুরের খাবারেরও একটা অ্যারেঞ্জমেন্ট কিন্তু করা হয়েছে। আমরা একটু অ্যাডভান্স হাততালি দিয়ে আমরা সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানাই। তো যাই হোক, আজকের এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা উপজেলা পর্যায়ের একটি প্রতিযোগিতা, এখানে সবাই কোয়ালিফাই করবে না। যারা এখানে আমরা অংশ নিচ্ছি, শিশুদেরকে বলবো আমরা উপজেলা পর্যায়ে অংশ নিতে এসেছি, এটি বড় কথা। সবাই জয়লাভ করবে না, সবাই প্রথম স্থান অধিকার করবে না। আমরা ফলাফল যেটি হবে সেটি আমরা মেনে নিব সবাই। আর এই ধরনের একটি কম্পিটিশনে আমরা আসতে পেরে সবাই খুব হ্যাপি। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে প্রোগ্রামটি পরিচালিত হবে, সেই লক্ষ্যে আমরা সবার সহযোগিতা কামনা করছি। তো আমার কথা এখানেই শেষ। সবাইকে আরও একবার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি মহোদয় জনাব মোহাম্মদ জামাল হোসেন।
একটা বাচ্চা খুব ছোট ক্লাস ওয়ানে পড়ে, স্যার জিজ্ঞাসা করছিলেন কি চমৎকার দরদ দিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করছে। কিছুক্ষণ আগে স্যার বলছিলেন যে টোটালি একটা র্যাডিক্যাল চেঞ্জ আসছে টোটাল ব্যবস্থার উপরে, এবং তার শুভ আলামত দেখতে পাচ্ছি। আজকে শিক্ষকরা দাঁড়িয়ে আছে, এই যে অনেকগুলা শিক্ষক, ঠিক আমাদের শৈশব কৈশোর এরকমভাবে স্মার্ট এনার্জেটিক টিচার আমরা পাইনি। সে একটি আনন্দ ঝিলিক প্রবাহিত হচ্ছে। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর ওই অন্তরে। এই যে বাচ্চাগুলি অনাগত একটি ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে, তাদের দিকে আমরা যে যদি কোনো কেউ বলে শিক্ষক যে আমি কাউকে শিক্ষা দিতে পারি, সে হচ্ছে সবচেয়ে বড় মূর্খ। প্রত্যেকটি শিক্ষার্থীদের মধ্যে একটি প্রজ্বলিত শিখা রয়েছে। শিক্ষকের কাজ হলো ওই প্রজ্বলিত শিখায় একটি আগুন ধরিয়ে দেওয়া। ভিতরে যে জ্বালানি শক্তি রয়েছে প্রত্যেকটি শিক্ষার্থীদের মধ্যে, সে আপনা আপনিই জ্বলবে এবং এই জ্বলাটাই তাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দিবে। আগামী দিনের ভবিষ্যৎ যারা, তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাক এবং এই দেশ, এই পতাকা লাখো শহীদের রক্তের যেন মান রাখতে পারে। আমরা সেই স্বপ্ন দিয়েই একটি যুদ্ধ করেছিলাম, একটি মানচিত্র তৈরি করেছিলাম পৃথিবীর বুকে, এবং যে জাতীয় পতাকাটি পথপথ করে উঠছে, সেই গর্বিত পতাকার বিশ্বের দরবারে আরো উঁচুতে উঠবে এই প্রত্যাশা রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, এবং আমার জীবনের পড়ন্ত বিকেল নয় বরং গোধূলি লগ্ন, এই লগ্নে এরকম একটি জায়গায় আমাকে আসন দিয়েছে, কথা বলার সুযোগ দিয়েছে, যারা এই কাজটি করেছে, আমাকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে যে সম্মানিত করেছে, এটির জন্য আমি মনে হয় আমার এই জায়গাটা বুকের গভীর থেকে ভরে গেছে। এবং যারা এই আয়োজনটি করেছে তাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত।
আসলে আজকের দিনটি কিন্তু এই বাচ্চাদের বা এই শিক্ষার্থীদের উপজেলা পর্যায়ে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সারাদিন ব্যাপী আমাদের আলমডাঙ্গা উপজেলার সন্তানেরা তারা জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করুক। আমরা জানি আলমডাঙ্গা উপজেলাতে ইতোমধ্যে খেলাধুলার ক্ষেত্রে তারা কিন্তু বেশ অগ্রসর। শুধু খেলাধুলাই নয়, আমাদের ফুটবল টিম বিভাগে তৃতীয় হয়েছে। এছাড়াও জেলা পর্যায়ে যতগুলো খেলা হয় সবগুলো খেলাতে আমি দেখেছি আমাদের বাচ্চারা এগিয়ে থাকে। তো এটি ধরে রাখা আমাদের দায়িত্ব। আমি জানি আমাদের শিক্ষকবৃন্দ যারা আছেন তারা যথেষ্ট আন্তরিক, আমাদের অফিসারবৃন্দ যারা আছেন তারাও আন্তরিক, এবং সর্বোপরি আমাদের বাচ্চারা যারা আছে, এই নতুন যে প্রজন্ম, তারা কিন্তু অনেক বেশি মেধাবী এবং অনেক বেশি ধীশক্তি সম্পন্ন। তাদের সাথে কিন্তু আমাদের পেরে ওঠা খুব কঠিন। তো তারপরও তাদেরকে সঠিক পথে পরিচালিত করা এটা আমাদের দায়িত্ব। তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারে, সঠিক ইতিহাসটা যেন জানতে পারে, এবং পড়ালেখার পাশাপাশি তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সেগুলোতে যেন সমানভাবে পারদর্শী হয়, সেদিকে লক্ষ্য রাখাটা আমাদের সকলের দায়িত্ব। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা এখানে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, যারা সম্পৃক্ত আছেন, অত্র স্কুলের প্রধান শিক্ষক, তাকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, এবং অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আয়োজনের সাথে জড়িত ছিলেন, আমার প্রাথমিক শিক্ষা অফিসের অফিসারবৃন্দ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটি আয়োজন করার জন্য। এবং আমার কাছে মনে হয়েছে শিক্ষার্থীরা আসলে অধীরভাবে অপেক্ষা করছে যে কখন তারা প্রতিযোগিতায় সামিল হবে। তা আমরা তাদের প্রতিযোগিতাগুলো দেখার জন্য আমরা আসলে আগ্রহ ভরে অপেক্ষা করছি। তা আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বাচ্চাদেরকে তাদের পরবর্তী কার্যক্রমের জন্য শুভকামনা জানিয়ে আমি আজকের এই প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
শুরু হবে, আমরা ফিনিশিং পয়েন্টের সিগন্যাল পেলেই শুরু করব। আমরা অত্যন্ত সাবধান থাকবো যাতে করে ফিনিশিং পয়েন্টের বিচারক যারা রয়েছেন ফার্স্ট সেকেন্ড থার্ড এটা নির্ধারণ করতে কোনো প্রকার ভুল নয়। অবশ্যই একজন ক্যামেরাম্যান থাকবেন যিনি এটাকে ক্যামেরা বন্দি করবেন।
গল্প বলা, যেখানে কবিতা আবৃত্তি হবে ওই বিদ্যালয়ের পুষ্প খাতুন।
আর খেলা শেষে চামচগুলো স্যারের হাতে।
মডেল সরকারি।
কিছু কথা বলছি আপনার ইউনানোয়ারি আগে প্রথম যখন যে দয়া করে আপনারা আপনাদের অবস্থান থেকে খাদ্যগুলো গ্রহণ করবেন। সবাইকে ধরে এই বাচ্চাগুলোকে দেখবেন এবং সেই খাদ্য বিতরণ করুন। 15 না হলে আমরা 20-এর মধ্যে খাদ্য।
ডেলিভারি দিতে পেরেছি। এই কার্যক্রমের সঙ্গে আমাদের এখানকার
সুস্থ দেহে সুস্থ মন, সুন্দর দেহে সুন্দর মন গড়ার জন্য এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস অত্যন্ত গুরুত্ব বহন করে।
অফিসার আর উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আলাউদ্দিন, তিনি যদি তার স্মরণে থাকে, যদি আমি স্মৃতিভ্রষ্ট না হয়ে থাকি, তাহলে কুষ্টিয়াতে যখন আমি সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ছিলাম তখন
আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কুষ্টিয়াকে হয়তো পাবো না, পিটিআই সুপার মহোদয় এবং আমি একই জেলার মানুষ, আমরা এখানকারই, এটা সমস্যা নেই। তারপর দেখেন বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের স্যারেরা এসছেন, ম্যাডামরা এসছেন এবং পর্দার অন্তরালে থেকে যে সমস্ত সুদক্ষ কর্মী বাহিনী কাজ করেছেন, সাথে আছেন আমাদের শ্রদ্ধাবান শিক্ষক শিক্ষিকা, অভিভাবক মণ্ডলী, আমাদের শিক্ষক শিক্ষিকা সহ তারা যারা যারা পড়াশোনা করে স্কুলে, যাদের জন্য এই আয়োজন, সেই ছোট ছোট সোনামণি ভাই বোনেরা, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ আর প্রশাসন প্রচ্ছন্নভাবে আপনাদের যে সহযোগিতাটা করেছে, সবাইকে থেকে ধারণ করেন বিধায় এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে এটা অভিনন্দন এবং করতালি। আমরা আশা করি ভবিষ্যতে আপনারাও এত সুন্দর অনুষ্ঠান যেমনটি আপনারা সূচনা করলেন, এর ধারাবাহিকতায় অন্যান্য অনুষ্ঠানগুলো আপনারা ঠিক এভাবেই সাফল্যজনক অধ্যায়ের মাধ্যমে পরিসমাপ্তি ঘটাবেন। এখানে যারা শিক্ষক মণ্ডলী ছিলেন, এখানে যারা শিক্ষক নেতৃবৃন্দ ছিলেন, সুধীজন ছিলেন, সবাই মিলে আপনারা এই অনুষ্ঠানটিকে সার্থক করেছেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার চুয়াডাঙ্গার পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর অভিবাদন। উপজেলা শিক্ষা অফিসার যিনি নিরলস পরিশ্রম করে অনুষ্ঠানটিকে সার্থক করেছেন, তাকে অভিবাদন। আর জাতীয় প্রাথমিক শিক্ষা পদক এই অনুষ্ঠানটি বরাবর হয়ে থাকে, এবছর হয়েছে এবং সাড়ম্বরে হয়েছে। এটি আমরা অনেকদিন আমাদের স্মৃতিতে পরিস্ফুটিত থাকবে। এ কারণে থাকবে যে এমন আনন্দঘন অনুষ্ঠান অনেক জায়গাতেই আমরা দেখি না।
আমরা বিশ্বাস করি যে একটা শিক্ষার্থীর জন্য শুধু পাঠ্য বইয়ের মধ্যে নয়, সে মেধায়, মননে, খেলাধুলায়, সাংস্কৃতিক কর্মকাণ্ডে সব দিক দিয়ে একটা আদর্শ মানুষ হিসেবে তৈরি হবে। নতুন যে মহেন্দ্রক্ষণ আমাদের কাছে উপস্থিত হয়েছে, দেশের যে ক্রান্তিলগ্ন পেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা বিশ্বাস করি আমাদের ভবিষ্যতের বাংলাদেশটা হবে একটি সম্ভাবনাময় উন্নত একটি বাংলাদেশ, এবং তার কারিগর যারা থাকবে, সেই বাংলাদেশটি যারা বিনির্মাণ করবে, তারা আমাদের ছোট ছোট সোনামণি ভাই বোনেরা, যারা সত্যিকারের শিক্ষায় শিক্ষিত হয়ে এই বাংলাদেশকে গড়ে তুলবে। আমি তোমাদেরকে অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা জানাই যে তোমরা পড়াশোনার পাশাপাশি এখানে লেখাপড়া সহ সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং ক্রীড়ায় এগিয়ে চলেছ। এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তারা পুরস্কৃত হবে, এটা সত্যি কথা। এদের অনেকেই আবার চলে যাবে বিভাগীয় পর্যায়ে, তারপর তোমাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে হয়তো জাতীয় পর্যায়ে যাবে, হয়তো না, প্রার্থনা করি তোমরা জাতীয় পর্যায়ে যাবে এবং চুয়াডাঙ্গার যে ভাবমূর্তি তোমরা উজ্জ্বল করবে, সেই প্রার্থনা তোমাদের জন্য আছে, সেই শুভকামনা তোমার জন্য আছে। কিন্তু এই অনুষ্ঠানটিকে সার্থক করতে যারা পুরস্কৃত হতে গিয়েও চেষ্টা করে পারোনি, আমার বিশেষ অভিনন্দন তাদের প্রতি, কারণ তোমরা ছিলে বলেই এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। ভবিষ্যতে তোমাদের এই স্পৃহাটাকে অফুরন্ত ভাবে নিজেদের মধ্যে যে অনুষ্ঠানটি হয়েছে এটা সুষ্ঠু সুন্দর হয়েছে, ভবিষ্যতে এই ধারা অক্লান্তভাবে আপনারা অব্যাহত রাখবেন এবং এভাবেই বলবার প্রয়াস পাবো। অভিনন্দন সবাইকে। আমার বক্তব্য শোনার জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই।
বালিকা খ অঙ্ক, এরপর বালক খ গ্রুপের উচ্চ লাভ আবু হুরায়রা। সভাপতি মহোদয়কে আমাদের অতিথিবৃন্দকে পুরস্কার। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সুপারিনটেন্ডেন্ট পিটিআই কমলাপুর, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্যার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কুষ্টিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়।